আমি মাঝে মধ্যে আমার সন্তানদের কাছে, আলহামদুলিল্লাহ খুব অল্প বয়সে আল্লাহ চারটা সন্তানের পিতা করেছে, আমি মাঝে মধ্যে খাবার খেতে বসে আমি আমার মায়ের দাদির গল্প শোনাই। কি বলি? আমি যখন খেতে বসি তখন এখনকার বাচ্চা তো বুঝতে পারছেন, কোনো একটা খাবারকে নিয়ে কেউ বেশি খেতে চায়, কেউ গোটা নিতে চায়, এরকম পরিস্থিতি হয় না? তো আমি বোঝানোর জন্য এইরকম কথাও বলে থাকি, বেটা আমরা সাত ভাই, জানো তোমার দাদি যখন আমাদেরকে খাবার দিতেন তখন আমরা একটা ডিম ডিম একটা ডিমকে বয়েল করে আমরা তিনটা ভাগ করে তিন ভাই ভাগ করে খেতাম, জানো? তা তোমরা আজকে একটা ডিম নিয়ে মারামারি করছো, একটা গোটা নিতে হবে কেন? ভাগ করে নিতে হবে। ও নিজে নিজে তখন ভাগ করে আমাকেও দিচ্ছে, ওর মাকেও দিচ্ছে, সবাইকে দিচ্ছে। কথা বুঝতে পারলেন না? তা আপনি যে এই কথাটা যদি না শেখান, তাকে ভাগ করে খাওয়া, যদি এই ভাগ দেওয়া একে অপরের এই নৈতিকতা যদি আজকে আপনি না শেখান, তাহলে আপনার এই সন্তান যখন বড় হবে তখন ও তো বলবেই যে গোটা বিল্ডিংটা আমি একা নেবো, আমার ভাইকে দেবো না। আপনি তাকে তো একা খাওয়া শিখিয়েছেন। আপনি যখন খাবার খেতে শিখেছেন, খাবার খেতে বসেছেন, আপনি খাবার খেতে গিয়েও যে নৈতিকতা শিক্ষা দেওয়ার দরকার, আপনি দেখা যাচ্ছে অনেক পিতামাতা করে কি, সন্তানকে খুব মহাব্বত করে, সন্তানকে খুব ভালোবাসে, ভালোবাসার কারণে দেখা যায় যে একটা মাছের পিস আছে, এক পিস মাছ আছে, কথার কথা, তো দেখা যাচ্ছে সন্তানকে ভালোবাসে, সন্তানকে ভালোবাসার কারণে তারা ওই সন্তানের পাতে উঠিয়ে দিয়ে আব্বু আর মা তারা দুজনে ফেল ফেল করে তাকায়, আর ছেলে একাই খেয়ে নেয়। ও তো এখন শিশু, ও তো জানে না। এখন যদি ওই মাছটাকে তার চোখের সামনে আপনি ভাগ করে ভেঙে, আমার এই কথাটাকে কেমন মনে হচ্ছে আপনাদের জানি না আমি, কিন্তু দেখেন একটু যদি আপনাদের বিবেকটাকে কাজে লাগান আর বিবেক থেকে যদি ভাবার চেষ্টা করেন, তাহলে আমার কথাটার ভিতরে লজিক আছে, আপনি বুঝতে পারবেন। আপনি ওই বাচ্চার চোখের সামনে ওই মাছটাকে, ওই মাছের পিসটাকে বা ওই খাবারের পিসটাকে আপনি ভেঙে আপনি কিছু নেন, আপনার স্ত্রীকে দেন, আপনার সন্তানের পাতে দেন, আপনি উভয়ে সকলে মিলে ভাগ করে ভেঙে খান, দেখেন তার ভিতরে ভাগ করে খাওয়া সমান্তরাল একটা বৈশিষ্ট্য তৈরি হবে। সেই বৈশিষ্ট্যটা আপনার তৈরি করা দরকার ছিল, কিন্তু আপনি সেটা তৈরি করেননি। তাকে একা খাওয়া শিখিয়েছেন, একা পড়া শিখিয়েছেন। তার সব সময় তো যে কোনো জেদ করেছে, যা কিছু চেয়েছে, আপনার অর্থ আছে, আপনার পয়সা আছে, আপনি একটা সন্তান নিয়েছেন, আর সেই সন্তানের মহব্বতে তার কোনো জেদকে আপনি অপূর্ণ রাখেননি, প্রত্যেকটা জেদ আপনি পূরণ করেছেন। আপনি ব্যর্থ পিতা। সন্তানের সব জেদ পূরণ করতে হয় না, তাকে শিখতে দিতে হয় যে কোনো কোনো জিনিসও অপূর্ণতা থেকে যায়, সব কিছু পাওয়া যায় না। আপনি আজকে সন্তানকে যখন সব কিছু দিতে থাকবেন, আপনি দিতে দিতে তাকে যখন সব কিছু দিতে থাকবেন, দেওয়ার শেষ মুহূর্তে গিয়ে দেখা যাবে যখন আপনি আর দিতে পারবেন না, তখন আপনার উপরে উৎপীড়ন হবে, তখন আপনার উপরে সমস্যা তৈরি হবে, টর্চার হবে। আপনার ঘর থেকে ওই সন্তান কোনো জিনিসকে চুরি করে নিয়ে গিয়ে হলেও, আপনার উপরে প্রহার করে আপনাকে ধাক্কা দিয়ে হলেও আপনার ঘর থেকে সে মাল সামগ্রী নিয়ে তার জেদ পূরণ করার চেষ্টা করবে। কারণ আপনি তাকে সব জেদ পূরণ করার জন্য যা কিছু করার আপনি করেছেন, কিন্তু এখন আর করতে পারছেন না। এখন সে বোঝে না যে আমার এইটা পূরণ করার জন্য আমার আব্বা অপারগ, তার কারণ সে তো আপনি এভাবে মানুষ করে দিয়েছেন, তার বৈশিষ্ট্য এভাবেই তৈরি হয়ে গেছে, আমি যা চাইবো তাই পাবো, না দিলে ছিনিয়ে নেব। এই জন্য সম্মানিত সুধী, প্রত্যেক পিতা, প্রত্যেক মাতা, প্রত্যেক অভিভাবকের কর্তব্য হচ্ছে তার সন্তানকে বা তার অভিভাবকত্বে যে সমস্ত মানুষ থাকবে তাদেরকে নৈতিকতা শিক্ষা দেওয়া, প্রত্যেকটা কথা আপনি কথা বলবেন যখন সত্য কথা বলবেন, আপনি কখনোই মিথ্যা কথা বলবেন না। আপনি আপনার সন্তানের সামনে যখন দাড়ি চাচ্ছেন, দাড়িটাকে ছেটে ফেলছেন, ছিঁড়ে ফেলছেন, কেটে দিচ্ছেন, আপনার সন্তান কিন্তু আপনাকে দেখে দেখেই দাড়ি চাচা শিখছে, দাড়ি কাটা শিখছে। কারণ পিতা দাড়ি কাটে মানে আমাকে দাড়ি কাটতে হবে। আপনার সামনে, আপনি সন্তানের সামনে আপনি যখন সিগারেটে টান দিচ্ছেন, আপনি যখন বিড়াতে তামাকে টান দিচ্ছেন, আপনার সন্তান আপনাকে দেখেছে বিধায় আপনার সন্তান ওভাবেই আপনার সামনেই একটা দিন তামাকে টান দেবে, আপনার সিগারেটে টান দেবে, আপনার কিছু করার থাকবে না, কারণ আপনি তাকে শিখিয়েছেন। সম্মানিত সুধী, আজ থেকে যদি আপনি আগিয়ে যান, হয়তো পঞ্চাশ বছর পূর্বেও এই তামাক ছিল, খেয়েছে মানুষ, কিন্তু তারা যারা খেয়েছে তারা লুকিয়ে চুরিয়ে ওতে আবডালে খেয়েছে। কেউ আসলে তখন তারা সম্ভাব্য বেশিরভাগ শোনা গেছে বা জানা গেছে ইতিহাস থেকে যে ফেলে দিয়েছে। কিছুদিন পূর্বেই দেখা গেছে বড় ভাই যদি আসে, ছোট ভাই এরকম কুকর্ম করলে সে বড় ভাইকে দেখে দূর থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে, মুখে অন্য কিছু খাবার দিয়েছে যেন কোনো রকম দুর্গন্ধ না আসে। কিন্তু আজকে বড় ভাই ছোট ভাইয়ের সঙ্গে চেয়ে খায়, ছোট ভাই বড় ভাইয়ের সঙ্গে চেয়ে খায়। কথা বাস্তব না বাস্তব? আজকে পিতা সন্তানের কাছে আরেকজন তার নাতিকে বলছে, তোমার আব্বুর পকেট থেকে দেখো একটা সিগারেট বার করে নিয়ে এসো। আশ্চর্য, অথচ এই পিতা জানেই না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, হারাম করা হয়েছে তাদের জন্য জান্নাত। কাদের জন্য? সালাসাতুন, তিনজন ব্যক্তির জন্য একদম জাহান্নামকে হারাম করা হয়েছে, হারাম করে দেওয়া হয়েছে, জাহান্নাম তাদের জন্য নির্ধারিত করে দেওয়া হয়েছে, তাদের জন্য জান্নাত হারাম, জান্নাত যাবে না তিনজন ব্যক্তির জন্য। তারা কারা? তারা এক নম্বর হচ্ছে মুদমিনুল খামর, যে লোকটা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, যে মানুষ নিয়মিত নেশাদার দ্রব্য পান করে তার জন্য জান্নাত হারাম, তার জন্য জান্নাত হারাম। অথচ আপনি নিয়মিত এই নেশাদার দ্রব্য পান করতে আছেন, আর আপনি তো পান করছেন করছেন, আপনার চোখের সামনে, আপনার সন্তানের সামনে আপনি সন্তানকে রেখে আপনার সন্তানের সামনে এই সমস্ত কুকর্ম অকর্মগুলো করছেন। বলেন আপনি কি করে আপনার সন্তানের কাছ থেকে নৈতিক চরিত্রের মানে কামনা করেন, কি করে ভাবেন? আপনি আপনার প্রতিবেশী একজন যুবক ছেলের সামনেই যদি এভাবে সিগারেট টানতে থাকেন, ওই যুবককে দ্বিতীয় দিন আপনি কোনোদিন কোনো নৈতিক কথা বলার সাহস পাবেন না। কোনো যুবকের সামনে যদি আপনি সলাৎ হয়ে যাচ্ছে, আজান হয়ে যাচ্ছে, আর আপনি মসজিদে আসলেন না সলাৎ পড়তে, আপনি নিজে সলাৎ পড়লেন না, দাঁড়িয়ে থাকলেন, ওই যুবকের সামনে সেই যুবক আপনাকে দেখলো যে সলাতের আজান হয়ে গেল অথচ সলাৎ পড়তে গেল না এই ব্যক্তি, আপনি দ্বিতীয় দিন সাহস করে ওই যুবককে বলতে পারবেন না চলো তুমি সলাৎ পড়তে যাও, তুমি দাঁড়িয়ে আছো কেন, এই কথা বলার সাহস হবে না, কারণ আপনার ভিতরে সেই দুর্বলতা আছে। সম্মানিত সুধী, আপনি যদি নিজেই একটা যুবক